আছে ভাই কোনো রকম ভালো, কোনো রকম যে গরিব মানুষ আইসে প্রতিবেদনের সামনে অসহায় বিলে একটা যাতে
কোন রকম কেন? বেশি রকম থাকা যায় না?
মনের মতন মানুষ একজন পাই, তার জন্য আইসে।
হুম, বেশি রকম থাকা যায় না?
কি
বেশি রকম থাকা যায় না? কোনো মতো আছেন?
কোনো মতনই তো আছে, বেশি রকম থাকতে পারলাম না বলে তাই পড়ছে।
বেশি রকম থাকা যাবে না, না? হ্যাঁ, নাকি ওটা ঝুলছে কেমনে?
অনেক
এত বড় ঝুলেছে কেমনে?
এমনি জল না,
ব্যথা লাগে নাই? কয়টা?
এই একটাই দুইটা, আর নাই কোনো জায়গায়,
আর কোনে কোনে আছে? বাবা রে বাবা, এতগুলো লাগান কেমনে?
এমনি লাগাইছে।
এমনি লাগান? যাক ভালো। এখন কি চাচ্ছেন প্রতিবেদনে?
এই যে চাইছে প্রতিবেদন একজন মনের মতন মানুষ যাতে আমার পাশে থাকে, অনেক কষ্ট হয়ে আইছে।
কি চাচ্ছেন?
চাইছে যে আমার পাশে থাকবে, আমার ছোট একটা ভাই আছে, তার একটু পড়াইতে হবে মাদ্রাসায়, নিজে মানুষের বাড়ির চাকরি কাজ করে খাই, মায় অসুস্থ, অনেক কষ্ট হয়ে ফিরে আইছে প্রতিবেদনের সামনে।
হুম, এটা ঠোঁটে একটু লিপস্টিক নিতে পারেন না?
দিতে চাইছে আমার এ পড়লাম দিল না।
আহে পারছেন? এটা একটু ঠোঁটে লিপস্টিক নিলে আরো সুন্দর লাগতো না আপনার?
অত সুন্দর লাগলে আমার ভালো না, বেশি কথা বলবো না কিন্তু।
কেন বেশি কথা বলবেন না? অল্প কথা বলবেন না?
হাসি উঠে প্রতিবেদনের সামনে এসে একটু মুখটা বেজার করে করুম তা না, হাসি উঠে
মুখ বেজার দিয়ে কি করেন? মুখ শোনে না, একটা কথা বলে, যে কষ্টে থাকে না তার সাথে কেউ কথা বলতে চায় না। যে একটু হাসি খুশি থাকে, আর মেয়ে মানুষ হাসি খুশি থাকলে সব।
ছিল ভাই। দেখে নি তো একটা করছিলাম প্রতিবেদন, অনেক কষ্ট হয়ে চলে গেল সে, তার জন্য আইসে।
কি হয়েছিল একটু বিষয়টা বলেন তো।
আরে হ্যাঁ বেশি আর বললে লাভ নেই ভাই, হেডা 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 বলে তোমার অন্য সময় বলুম না, কিন্তু প্রতিবেদনের সামনে ভাই বলুম না।
না এটা আমি শুনতে চাচ্ছি। না এখানে বলা যায় না। না, তো কেউ কথা দিয়ে কথা রাখে না।
এখন আইসে যাতে একটু প্রবাস, হ্যাঁ কথা দিয়ে কথা রাখে না, কি করবো এখন দেখি। এখন তা আবার সামনে আইলাম যাতে সেক তো খাইলাম একটা ভাই, এখন তো সামনে আইলাম যাতে একজন মনের মতন মানুষ পাই, তাহলে তার এবার মন থেকেই ভালোবাসবো, আর মানুষের লাখান আর শেখা খাইতে চাই না।
যেমন ছেঁকা দিয়েছে। আগে কোন জায়গাতে ভালোবাসছিলেন?
আগে ভালোবাসছিলাম অন্য জায়গা থেকে, তার জন্যই চলে গেছে।
কোন জায়গা থেকে?
হুম, আগে ভালোবাসছিলাম হৃদয় থেকে, এখন ভালোবাসবো মন থেকে।
আচ্ছা, হৃদয় আর মন দুইটা কি পার্থক্য আছে?
হুম, পার্থক্য নাহলে কেন চলে যায়, চলে যায়, অনেক কষ্ট করে আইছে।
যাক ভালো।
এখন প্রবাসীরা ভাইরা একটু পাশে থাকেন, যারা একটু বয়স্ক, যাগো বউ নাই তারা একটু থাকবা, তাদের আমি মনের মতন ভালোবাসবো।
হুম, ইয়ং একটা মেয়ে বয়স্ক মানুষ বিয়ে করে কি করবে?
আমি বয়স্ক মানুষেরই চাই, বেশ এই ইয়ং মানুষ ভালো না, দুই দিনই কথাবার্তা কই ছেঁকা দিয়ে চলে যায়।
হুম,
আর একটু ইয়ং একটু বয়স্ক লোক, যাগো বউ নাই, বউ মারা গেছে, তারা বিয়া করিনি, হেগো লোক হিরম মানুষই আমি চাই।
ওই বিয়ে বয়স্ক লোক বিয়ে করবেন, দেখা যাবে যে দুই দিন পরে ওটা চালু হয়ে গেছে, ও চালাবেন কেমনে তখন?
সেটা চাল মানুষ কেমনি চলে যাবে, দুই দিন আগে কথা কইতে পারে কেউ?
হুম, মনে কোনো সময় ফুল ফোটে?
ফুল ফোটে, ফুল ফুটিয়া দেবো আমি, সমস্যা কি, আমার ভালোবাসা দিয়ে ফুল ফুটিয়া দেবো,
কেমনে ফুল? এই ভালোবাসাতে তখন আর কাজ হবে না, বুঝছেন?
হবে
আপনি গাছটা যখন কাটে ফেলছেন, আগা গুড়া কাটে আগায় পানি ঢাললে গাছ দাঁড়াবে?
ফটবে ফটবে। এমন লোক আছে প্রবাসী, কত লোক পইরা রয়েছে, আল্লাহ একজন না একজন মন আমার দিক দিয়া দেবে।
দাঁড়ায় যায় না?
হুম।
যাক ভালো। তো এখন কি যেন নাম আপনার?
আমার নাম ফাতেমা।
ফাতেমার নাম্বারটা হলো zero one double three double zero double six zero one five, শূন্য এক তিন তিন শূন্য শূন্য ছয় ছয় শূন্য এক পাঁচ, এটা হলো নাম্বার।
হুম, আমার নাম্বারটা ঠিক দিস, ভুল দিও না।
কে নাম্বার কি ভুল হয়েছে?
ঠিক দিস আবার।
কে এর আগে নাম্বার ভুল দিছিলাম নাকি?
না, ভালো, আপনার কাছে প্রতিবেদন করছিলাম তো ভালো, তার জন্যই তো করতে এলাম।
Zero one double three double zero double six zero one five.
ভালো পাইছি বলে করছি।
এই যে আমার দর্শকরাও ভালো, তারা কিন্তু যার সাথে কথা বলে না তারা কিন্তু মন ভরায় দেয়, একবারে খুশি করে দেয়।
না, আপনার মন ভালো আছে, আপনিও ভালোভাবে করেন।
না, আমার মন ভালো দিয়ে লাভ নাই। আচ্ছা, তো এখন বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কি বলবেন?
এই যে দর্শকদের বললাম, ভাইরা একটু প্রবাসীরা আমার পাশে থাকো, একটা ছোট ভাই আছে যে পড়াইতে পারি, নিজেও মানুষের বাড়ি কাজ করি, তাতে পাশে থাকলে তার মনের মতন মানুষ আগলে রাখবো।
অন্য জায়গা থাকা যাবে না?
না, পাশে থাকবা।
কে অন্য জায়গা থাকলে কি হবে?
তা ভাইরা প্রবাসীরা এখন বিদায় নেই।
অন্য জায়গা থাকলে।